আমি কিন্তু চমৎকার একটা বিষয় আসছি আপনাদের সামনে আলোচনা করার জন্য নিয়ে এসেছি আপনারা যদি আপনারা যদি মন দিয়ে আলোচনা না শুনেন তাহলে আমি আমার রাসূলের ওয়াদাটা মানতে হবে যেখানে শ্রোতাদের আলোচনা শোনার মতো কোনো ধরনের তাদের কোন ধরনের মানসিকতা থাকবে না সেখানে কিন্তু আল্লাহর রাসূল টোটাল ওয়াজ করতে নিষেধ করেছেন সেখানে জাস্ট সাইলেন্ট হয়ে যেতে হবে এই কথা বলা কেন কথা কি বুঝতে পারছেন আমার কথা শুনেন শুনেন আমি আপনাদের কাছে এসেছি আজকে আপনাদের জন্য আমি যদিও গুনাগা কিন্তু আজকে দুইটা নেয় একটা হলাম মেহমান আর একটা হলো মুসাফির আল্লাহ মেহমান এবং মুসাফিরের হাত কখনো খালি ফিরায় না আপনারা তো অত্যন্ত ভালোবেসে আমাকে দাওয়াত দিয়েছেন গত বছর আমি আপনাদের কাছে এসেছিলাম আমি আপনারা শুনলে খুশি হবেন না রাগ হবেন জানি না এই মাধবপুরে এটাই শুরু এবং এটাই শেষ মাহফিল আমি কিন্তু আপনাদের এদিকে আসি না আপনারা অনলাইনে যারা আলোচনা শুনেন তারা দেখে সিলেট হবিগঞ্জ মাদকপুর এই এই উত্তর অঞ্চলের আলোচনা সহজে খুঁজে পাবেন না ঢাকা চট্টগ্রামের আলোচনা যত বেশি খুঁজে পাবেন তারপরে এসেছি আপনাদের গত বছর আপনাদের আলো আচার আচরণ ছিল অত্যন্ত মিষ্টি এবং মাধুর্যপূর্ণ সেই কারণেই দুর্পথ পাড়ি দিয়ে আপনাদের কাছে এসেছি এসেছি যদি আলোচনাটা সুন্দরভাবে করে যেতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করব আপনারা যদি আলোচনাটা মন্দিরে করেন আমি অনেক বেশি খুশি হব আশা করি আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশি খুশি হবে সম্মানিত উপস্থিতি আমি দরুদ পড়েছি শুরুতে আপনারা কি তো অনেকেই পড়েননি দরুদ কত বড় নিয়ামত আপনারা জানেন না দরুদ ইজ দ্য মোস্ট এক্সেলেন্ট প্রেয়ার মুসলিম রিলিজিয়ন ধর্ম বলবি যে এর থেকে গুরুত্বপূর্ণ এক মহা ইবাদত হলো নবীর প্রেমের দরুদ যে ব্যক্তি প্রত্যেকটা জুমার দিনে রাসূলকে ভালোবেসে মাত্র 80 বার দরুদ পড়বে তার 80 বছরের সগীরা গুনাহ আল্লাহ maaf করে দেয় সুবহানাল্লাহ বন্ধুরা আমার হৃদয়ের জায়গা রাখলে সবাই শোনো আমি আমার মা আমার বোন আমার ভাই বাবাদেরকে দেখি দেখি বলবো গো হাদিস কানে এসেছে বন্ধু দাইলা বিশরীফের মধ্যে আমার নবী আপনার নবী সরকারে না। তিনি বলে দিয়েছেন হাদিসের রাবি হলেন হযরত ইয়ানাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলে দিয়েছেন মদিনা বলে কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের দুই লাগাইয়া প্রতিদিন 1000 বার যদি দূরত পড়তে পারে তাহলে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না সেই দূরত পড়েছি আমি আপনারা একেবারে অনেকেই চুপচাপ ছিলেন

আপনাদের কন্ডিশনটা আমি দেখেছি আপনারা ইউ আর ভেরি উইক আপনাদেরকে আমি দেখেছি দুর্বল এইজন্য আমি জিকিরটা ছেড়ে দিয়েছি সম্মিলিত উপস্থিতি আমার আগে আপনারা কিন্তু আজকে অনেক বড় একটা ভুল করছেন এই যে একজন আল্লাহর ওলি একজন পীর সাহেবকে আপনারা দাওয়াত দিয়েছেন ওনার নামটা দিয়েছেন আমার নামের উপরে ওনার নামটা দেওয়া উচিত ছিল আমার নামের উপরে আজা মাহবুবুর রহমান জগতপরিমাদ্দাজিল ওর হাদিস সাহেব কেমন আপনারা আপনারা দর্শক আমি আমার দৃষ্টিকোণ থেকে কথা বলছি ওরা ওদের দৃষ্টিকোণ থেকে কাজ করেছে আল্লাহর ওলিদেরকে মানে এটা আসলে একটাMistake এটা একটু জাস্ট একটা Mistake হয়ে গেছে নেক্সট টাইম যদি কোনো আল্লাহর ওলি কোনো দরবারের পীর সাহেবকে দাওয়াত করেন ওনার নামটা সবার আগে রাখবেন তার কারণ কি জানেন

বুঝেন না জিকা ইজ দা হার্ড মেডিসিন জিকির হলো হার্টের ঔষধ সুবহানাল্লাহ আল্লাহর জিকির আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ সৎ কাজ জন্য কাওকে ইনভাইট করা অসৎ কাজ থেকে কাউকে দূরে রাখার চেষ্টা করা সবগুলোই জিকির সুবহানাল্লাহ সম্মানিত আল্লাহ বলেছেন ফাতখুলী ফি ইবাদি জান্নাতি আল্লাহ বলেছেন আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো তারা হলেন হক্কানি আল্লাহর ওলি এবং ক্বালি আ'লেমা জুরুজুরু সুবহান আপনি যখন তাদের সঙ্গী হয়ে কবলে যাবেন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন আল্লাহ রব্বিহিম ইউযাকুন আল্লাহ বলেছেন দেবি সি ফর ফ্রম আল্লাহ তারা আল্লাহর কাছ থেকে জান্নাতি খাবার রিসিভ করবে এবং বহন করবে ওয়াসকার ভাস্কর আমার কথা কি আপনারা বুঝতেছেন এগুলো কিন্তু আমার আলোচনার বিষয় না আপনাদেরকে বোঝানোর জন্য বলছি স্বাভাবিক অবস্থা এই যে আমি জিকির করেছি আপনারা একিবারে সাইলেন্ট মোডে ছিলেন আপনারা জিকির কিন্তু করেননি। জিকির কি করেন জিকির করেন নি অনেকেই একিবারে চুপচাপ ছিলেন আপনাকে আমাকে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই জবান দিয়েছে কি জন্য

আমারে নহরেরে বতল জগত করেন ও যারা নহরি আমার নহরেরে পতুল জগৎ করেন

যাবে না ধরে শুনবেন যখন দেখবো আমি আপনাদের মধ্যে বিরক্তি চলে আসছে আমি সাথে সাথে আলোচনা বন্ধ করে দিব তবে আপনারা যতক্ষণ শুনবেন আমি ততক্ষণই শোনানোর চেষ্টা করবো তো সমানিত উপস্থিতি আমি প্রাসঙ্গিক আলোচনা করতে চাই না কারণ আমি নির্দিষ্ট একটা বিষয়ের উপর আলোচনা করব সেটাকে আমি আইডেন্টিফাই করেছি সেটা হলো সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ এই জায়গাটা একটা ব্যক্তি একটা পার্সন একটা মানুষের জীবনে কত বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে সেই জায়গাটা নিয়ে আমি একটু আলোচনা করব আপনাদের সামনে সে বিষয়টা হলো আল্লাহ আলামিন পবিত্র কালামে হাকিম একবার স্পষ্ট বলেছেন আমি আপনাদেরকে একটু দেখাই দেখায় পড়ি কি করি একটু দেখায় দেখাই পড়ি কারণ দেখাই দেখায় যদি না পড়ি আপনারা অনেক সময় অনেকেই মানে এই জায়গাটা একটু হার বর্তমান সময়ের মানুষের একটা মেনে নিতে কষ্ট হবে

আরো চমৎকার দেখেন যারা সৎ কাজের আদেশ দেয় যারা অসৎ কাজে নিষেধ করে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য কি ওয়াজ করেছেন সেই আয়াত হলো সূরা তাওবা আয়াত নাম্বার হলো 71 আল্লাহ রাব্বুল আলামিন একবার স্পষ্ট করে বলে দিয়েছেন ওয়াল মুমিনুন ওয়াল মুমিনাতু বা'দুহুম আওলিয়া বা'দিন ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার আল্লাহ রাবুল আলমিন বলেছেন মমিন নারীর এবং পুরুষ একে অপরের বন্ধু কারণ তারা সৎ কাজের আদেশ দে সৎ কাজ থেকে একজন আরেকজনকে বিরত রাখে সুরে সুরে বলেন না সুহান আল্লাহ রাবুল আলমিন কি বলেছেন বিশ্বাস হলো না আল্লাহ কি বলেছেন আমরা শ্রেষ্ঠ জাতি

বললেন এই যে আপনাদের পীর সাহেব কেবলা মাহবুবুর রহমান জগৎপুরী সাহেব আমি স্পষ্ট শুনেছি আপনাদেরকে বুঝাইছে উনি যাইতে যাইতে আবার অনেকে ব্রেন থেকে ঝেড়ে ফেলে দিয়েছেন এই আলোচনা শুনে কোন লাভ হবে না আলোচনা শোনার পরে আপনার ব্রেনে পারফেক্টলি সেটআপ সেট আপ দিতে হবে ঠিক কি না বলেন ঠিক বন্ধুরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন মানুষ কে আসমান জমিন চন্দ্র সূর্য 18000 মতলুকাত 80000 নবীর মধ্যে

আল্লাহর মন মত করে আমাদেরকে গঠন করেছে অল ক্রিয়েটেড দা মাইন্ড আল্লাহর মন মতো করে সৃষ্টি করেছে সুরা তিনে বলা চাল্লা রাব্বুল আলামিন সুরা আলে ইমরানের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি ঠিক কিনা বলেন আমার সাথে কিন্তু কথা বলতে হবে আল্লাহ কি বলেছেন তোমরা শ্রেষ্ঠ জাতি তোমাদের তোমাদেরকে আমি আল্লাহ বানাইছি মানুষের কল্যাণ করার জন্য মানুষের উপকার করার জন্য তোমার উপকারটা কেমন ভাবে করবা তোমরা একজনকে সৎ কাজের জন্য তোমরা ডেকে নিয়ে আসো আর অসৎ কাজ করা না থেকে তারে তাকে ধরে রাখো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আওলিয়া বা'দিন ইয়ামুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন মুমিন নারীরা মুমিন পুরুষেরা একে অপরের বন্ধু বলে হুজুর কেন গো

যেটা মনোমুগ্ধ করে পরিবেশ সুই সেখান থেকে হেটে হেঁটে আসছি মনে হচ্ছিল আর একটু দূরে যদি যেতাম আরো ভালো লাগতো আলহামদুলিল্লাহ বলেন আপনারা যে যুদ্ধে বিজয়ী হয়েছে আজকে সেটা কি জানেন আপনারা আজকে যুদ্ধে কিন্তু বিজয়ী হয়েছে আপনাদেরকে আমি বিজয়ী বলে ঘোষণা দিয়ে গেলাম আল্লাহ যেন আপনাদেরকে কবুল করে নেয় আমিন আমিন কেন জানেন জানেন পবিত্র কাজে আশা এটা কখনোই শয়তান পছন্দ করে রাত আজকে যারা সকল বাধায়yticks অপেক্ষা করে জান্নাতের বাগান কি আপন করে দিয়েছেন এক এবারে প্রাণ ভরে মনোযোগ সহকারে আলোচনা শুনছেন তারা শয়তানকে হারিয়েছেন ঠিক কারণ আমার কথা নয় তো আল্লাহ বলেছেন ইননা কায়দা শাইতানি কানা দঈফা আল্লাহ বলেছেন শয়তান ডিসক্রিপশন ইজ ভেরি উইক শয়তানের ধোকা মুমিনের জন্য একেবারে দুর্বল হাজার চেষ্টা করেও মুমিনকে শয়তান আটকাতে পারে না তার এক নাম্বার প্রমাণ হলেন আপনারা রাস্তাঘাটে চারপাশে অনেক মানুষই হাঁটাহাটি করছে তারপর ওকে সময় চলে আসবে ওই মানুষগুলো আর আপনারা এটা কি এক কথা বলেন এক যিনি শুরুতে আসে শেষে যায় উনি এবং যিনি শেষে এসে আগে যায় উনি দুজন কি এক আর যে বলেন এক

এই শিরোনামটা এই জন্য করেছি আজকে যেন আমি আপনাদেরকে সৎ কাজের জন্য আমন্ত্রণ জানাতে পারি আর অসৎ কাজটাকে অ্যাভয়েড করার মতো আপনাদের মধ্যে যেন সেই এক্সপিরিয়েন্স ম্যান হিসাবে আপনাদেরকে প্রিপেয়ার করতে পারি সেই লক্ষ্যে আজকে আমি সেই হেডলাইনটা নিয়েছি যেটা বলতে চেয়েছিলাম যারা আজকে জান্নাতের বাগানে আসতে পারেনি তারা শয়তানের কাছে হেরে গেছে যে মানুষ জীবনে যতবার শয়তানের কাছে হারবে তার ঠিকানা হবে জাহান্নাম

সরারালোংদে রামারে ারাময়ে যানেপার দের রায়ি ক্েকালে শছালে এনে এমারায়া সছাকেকালে ন্দুরেসর আরায়া ওয়ার সল্ড্� আপনাদের মধ্যে কিন্তু কোনো ক্লান্তি কিন্তু আমি দেখতে পাচ্ছি না যেই দুইটাকে মেইন করে আমি ফার্স্ট টাইম কথা বলেছি একটা দেখেন কি মিষ্টি মিষ্টি হাসতেছে প্রাণ ভরে আলোচনা শুনতেছে এটাই প্রেম ঠিক এটাই ভালোবাসা জোরে জোরে বলেন ঠিক না ঠিক ঠিক আপনারা যারা বলেন একটা গজল আছে না রাসূল প্রেমিক যারা তারা বেশি বেশি গায় আছে না পাই দিদি রাগারি গনবি পাই দিদি রাগা

Doy yo, no,

অনেকে বিদেশ থেকে এসে স্বর্ণের আংটি আঙ্গুরে দেয় এবং গলার মধ্যে স্বর্ণের চেইন ঝুলিয়ে দেয় বন্ধু আবার অনেক সময় দেখা যায় নতুন বর বিয়ের পরে শ্বশুর বাড়ি থেকে গিফট যেটা পায় অনেকেই দেয় ওই যে আমি সৎ কাজের আদেশ দেব অসৎ কাজের নিষেধ করা বন্ধুরে আমার এক জনৈক সাহাবীর হাতে আমার নবী দেখতে পেলেন একটা স্বর্ণের আংটি স্বর্ণের আংটিটা দেখতে পেরে আমার নবীজির বরকত পায় হাত মোবারক দ্বারা টেনে সেটাকে তিনি ফেলে দিলেন ফেলে দিয়ে নবী বললেন তোমরা কি কেউ চাও যে তোমাদের হাতের উপর আগুনের একটা কয়লা রাখা হোক আমরা কি কেউ চাই কথা বলেন চাই বন্ধু

আর আমার হাতে ঢোকাব না কারণ সেটা আমার নবী নিজেই আমার হাত থেকে খুলে দিয়েছে পুজোর কারণ কি রহস্য কি কারণ হলো বন্ধু কারণ হলো একটাই পুরুষের জন্য একবারে টক টকে লাল কাপড় পরা একবারে টক টকে লাল শার্ট গেঞ্জি পাঞ্জাবি যেটাই হোক না কেন একবারে লাল টক টকে লাল এবং স্বর্ণ পরা মাখলি তারে মিজে হারামের অন্তর্ভুক্ত এই জন্য আমার নবী টান দিয়ে কি করলেন তার হাত থেকে আংটিটা ফেলে দিলেন আরেকজন তাকে দেখে বললেন তুমি এটা আবার কুড়িয়ে নাও জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ আপনারা কি বুঝতে পেরেছেন আমার নবী সেটা অন্যায় করেছে অন্যায়টা হাত থেকে খুলে ফেলে দিল কিন্তু প্রেজেন্টলি আরেকজন উপস্থিত ছিলেন তিনি বললেন আবার করিয়ে সেটাকে হাতে দাও এখানে কিছু বুঝতে পেরেছেন কিনা কথা বলেন না কেন তেমনি আমাদের দেশে আমাদের সমাজে অনেক জাতি আছে অনেক মানুষ আছে একজন অন্যায় করে সে একজনকে সাপোর্ট দিয়ে যায় আর একজন প্রত্যক্ষ পরোক্ষ ভাবে অন্যায় থেকে দূরে রাখার চেষ্টা করে বন্ধুরে আমার অন্যায় যারা করছেন যারা সৎ কাজ করছেন এবং অন্যজনকে অসৎ কাজ করার জন্য উৎসাহ দিচ্ছেন এরা দুজই সমান অপরাধী আল্লাহ সূরা ইউনুসের 44 নম্বর আয়াতে স্পষ্ট করে বলে দিয়েছেন ইন্নাল্লাহা লা ইয়াদলিমুন নাসা শাইয়াও ওয়ালাকিন إن الناس أنفسهم يظلمون বলে দিয়েছেন আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে আল্লাহ বলেছেন আল্লাহু লা ইউহিব্বুয যালিমিন যারা অত্যাচার করে আল্লাহ বলেছেন তাদেরকে আমার আল্লাহ পছন্দ করেন না ভালোবাসেন না আল্লাহ বলেছেন ওমানি যালিমিন মিন আনসার যারা জালেম যারা অপরাধী তারা যখন বিপদে পড়বে রে আমার আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখেন না কথা কি বুঝে আসে আপনার কি মন দিয়ে শুনতেছেন ব্রেনে ঢুকাচ্ছেন তো আল্লাহ কি বলেছেন আল্লাহ বান্দার উপর অত্যাচার বান্দা নিজে নিজের উপর অত্যাচার করে আর যারা অত্যাচার করে আল্লাহ বলেছেন তারা কি আল্লাহ তাদেরকে ভালো বাসেন না যাদেরকে আল্লাহ ভালোবাসেন না তারা যখন বিপদে পড়ে আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও ওয়াজ কিন্তু আমার না আজকে বাংলাদেশে আমাদের দেশের কথাই আমি বলছি কারণ পৃথিবীর বিভিন্ন দেশ ম্যাক্সিমাম দেশে তো ইহুদি নাসারাদের বসবাস ঠিক না এরা অন্যায় করলেই কি আর ভালো করলেই কি ওরা কিন্তু অনন্ত কালই থাকবে জাহান্নামে ইদ্দাতুল কাফিরিন এদের জন্য আল্লাহ বরাদ্দ করেছে জাহান্নাম আর আমরা যারা ঈমানদার তাদেরকে আল্লাহ বলেছেন ইদ্দাতুল মুত্তাকিন মুত্তাকিদের জন্য আল্লাহ বরাদ্দ করেছেন জান্নাত জুরু জুরু সুবহানাল্লাহ বন্ধুরে আমার আমার দিকে তাকান আল্লাহর হাবিব সরকার মদিনাতে বলে দিয়েছেন তোমাদের যদি কারো ক্ষমতা থাকে পাওয়ার থাকে শক্তি দিয়ে তোমরা সৎ কাজের আদেশ দাও অসৎ কাজ থেকে মানুষকে দূরে রাখার চেষ্টা করো বন্ধু আপনার কাছে যেই ধরনের ক্ষমতা আছে আপনার ক্ষমতা দিয়ে মানুষকে অন্যায় কাজ থেকে দূরে রাখার চেষ্টা করেন বলে হুজুর আমার তো কোন ধরনের কোন ক্ষমতা নেই আমার নবী বলেছেন তুমি যদি নন্নত ইমানদার হিসাবে আসতে চাও তাহলে তোমার অন্তর অতি অপরাধীকে তুমি ঘৃণা করো কি অপরাধীকে তোমরা কি করো অ্যাভয়েড করো ঠিক কিনা বলেন তাকে ইগনোর করে তোমরা চলাফেরা করো বন্ধু আমি আপনাদেরকে বলে দিতে চাই আমাদের বাংলাদেশের মধ্যে যারা অন্যায় করতেছে অপরাধ করতেছে তাদের সাপোর্ট আর আসে না নাই একদিন ধরলে আজকের একটা রাত্র ধরলে তিনশো পঁয়ষট্টি অথবা চৌষট্টি চৌষট্টি যদি ধরি তাহলে দুইটা রাত্র আমরা আল্লাহ রাস প্রেমে কুরবানি করে দিলাম আর তিনশো বাষট্টি রাত্রে আমরা নির্বিঘ্নে ঘুমাতে পারলাম এত সুন্দর করে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করলেন আমরা কি আল্লাহ আল্লাহর রাসূলের গোলামি করার ট্রেনিংটা কি বছরে দুইটা দিন নিতে পারবো না কি নিয়ে যাবেন কবরে কবরে কিছু নিয়ে যাওয়ার মতো কি কোনো সুযোগ আছে না বিশেষ করে আজকের এই জান্নাতের বাগান ফেলে গ্রামের মানুষ যারা ঘুমাচ্ছে তাদের হিসাবটা হবে অত্যন্ত কঠিন ঠিক আল্লাহ বলেছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াওমা ইযিন আলিন নাঈম